তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। তো দুপুরে রান্না বান্না করব। আজকে রান্না বান্না করব হচ্ছে পাট শাক ভাজি, সাথে আম ডাল, মানে মটরের ডাল রান্না করবো, সাথে আম ই করতে হয়, তো সেই জন্য আম ডালের মধ্যে দিব না, আম দিয়ে আলাদা আর কি করবো। শাকগুলো এখন বেছে নেই,
শাক ভাজি, ডা ওই আম ডাল আর উস্তা আছে না?
বুঝতে নেই।
আচ্ছা যাক থাক।
ওই তো একটা তিতের ইটি তো আছে শাকেরই,
হ্যাঁ আছে, সময় শাক আছে।
তো সাথে উস্তা হলো ভাজি করতে হয়। কিন্তু কালকে মির্জাপুর গেছিলাম, মনে নেই আনার জন্য।
হুম, আরে আমারও তো সমস্যা না,
এটা ভালো না ভালো? হ্যাঁ,
আমি তো শাক ভাজি খুব খাই,
হ্যাঁ, শাক ভাজি ভালোই লাগে, অন্য কিছু একবার খেলে খাবার মন চায়, কিন্তু শাক আর তা না করে না।
কিন্তু শাক আমি প্রতিদিন <laughs> খাইতে পারি।
শাক প্রতিদিন খাইলে মনে হয় যে না শাক দিয়ে খাই।
শাক খেতে না, আমি তো বৃষ্টি হলো না দেখে, বৃষ্টি যদি হয় তাহলে পুকুরে পারে চারা বোন বাঁচিয়েছিলাম, তারপরে বৃষ্টি হয়ই না, বুঝলেন না। আমি তো
বৃষ্টি তো হইবে না, হয় না ভালোভাবে।
না, এই যে এই দিকে ওদিকে বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের মির্জাপুর মির্জাপুরের মধ্যে বৃষ্টি একটু হলো না। হ্যাঁ, বা হরি বল, হরি কৃষ্ণ গোবিন্দ।
বাকেটে লোক গেছে
আহ।
ভাই থাকবো যেটা ভালো লাগে তুই সেটা করে খা।
তো ওই পাশে তো আমি শাক বাইছে নিতেছি, আর হইলো ই ওই পাশে মটর ডাল বসে দিয়েছি গ্যাসে। কইছি যে ডালটা গলতে তো একটু দিয়ে সময় লাগে, তো ডাল গলতে গলতে এই পর্যন্ত আমার শাক বাছা হয়ে যাইব।
তো ওই যে আমি আম কাইটে নিতেছি, আমের মধ্যে কষ রে বাবা, আমের কষে ফিস হয়ে গেছে গাম। তো আমি তো বললাম যে ওই পাশে যে ডাল বসিয়ে দিছি, তারপর শাক বেছে নিছি, শাক বেছে শাক ধোয়া শেষ, ডালের সাথে সাথে ভাত বসিয়ে দিয়েছি। তো আমগুলো ছুলে নেই, আম হচ্ছে ডালের মধ্যে দিয়ে দিব। তো আম ডাল খাইতে হয়, এমনি আলাদাও নিরামিষভাবে খাওয়া যায়, কিন্তু আমি ডালের মধ্যে আর কি আম দিয়ে দিব, সেই জন্য ডালটা গলানোর জন্য বসিয়ে দিছি, যেন গললে পরে দিলে আমটা যেন ই থাকে না, আবার বেশি টক হয়ে যাবো গা। আম পাইকারি পাইকারি টানছে এখন। আ ঘুরান দিছে।
এই নুপুর জানিয়েছি।
তো এই যে ডাল আমার একদম গইলে গেছে, এই যে। তো ডালের মধ্যে আমগুলো দিয়ে দিই। হ্যাঁ মনে রাখো, আম পরে রাখো মন্ত্রী মামুনি আম খাইবে। তো এটা একটা বলক আসলে পরে তারপর নামিয়ে এটা সোমবার দিয়ে দিব।
আমি দেখি এগুলা কি কত না
জিরা কয়ে পারলাম না আমি মেথি
এটা তোমার ওখানে দিয়ে আসি।
আদা কাঁচা দেয় আদা
কালি রেখে দাও।
না, আমার আবার কালি জিরা দেওয়া পারি না, কালি জিরা ভালো লাগে না, আমি কালি জিরা কম খাই। এই করি এটাই খালি দিই, বড় শাক ভাজি করবো। তো আদা কিছু সোমবারে দিছি আর কিছু আগলা দিয়ে দিম, আমার আবার পরে দিলে পরে সেন্ট করে দেখে না ভালো লাগে আদা।
সোমবার দিলে পুড়ে জায়গা
হ্যাঁ মানে ওই সেন্টটা থাকে না আদার,
আমার ডালের মধ্যে দিয়ে দিই।
ব্যাগের কাছে আবার এটা ভালো লাগে না, কিন্তু আমার সেটাই ভালো লাগে।
আমার কাছে ওই ডালের মধ্যে দেন ভালো লাগে, ডালের মধ্যে আদা বাটা সোমবার পুরে জায়গা ছিটায় বেশি।
হ্যাঁ, দিলে পরে যে ফিস করে ওঠে না, সিটি ওরা গিয়ে। তো ওই পাশে যে ডালের রান্না শেষ, আমার রান্না শেষ, এখন খাওয়া দাওয়া করবো। তো এই যে রান্না শেষ করে একটু বসি, মামনি হচ্ছে অঙ্কনের সাথে অঙ্কনকে বাড়িতে খাইছে, আর বাবা হচ্ছে ডিউটিতে গেছে, এখানে খাইবো। তো আজকে তো সবার বাড়িতেই, মানে আমাদের গ্রামে আর কি সবার বাড়িতে আমডাল রান্না করা হয়। তো যায় না কি কোন জায়গায় কি করে জানো দিদি? সবাই রান্ধে না, না আমাকে জায়গাতেই করে
হিন্দুরা হিন্দু হিন্দুরা।
সবাই। তো সব জায়গায় মনে হয় মোটামুটি আমি যতটুকু জানি সব জায়গায় আর কি আমডাল আর তার সাথে পাট শাক ভাজি আর হচ্ছে উস্তা আলু ভাজি রান্না করে। তো সেই কারণে আমরাও তাই করছি। তো খাওয়া দাওয়া করতেছি।
কি দিয়া মা?
আমি এখানে শাক দেখে ফেলছি, হম যে কাঁচামরিচ দিয়ে
মরিচ সেই লাগে। মা, আমিও জানো ওই ওই বাড়িতে আমডাল খাইছি, কাঁচা মরিচ গাছের ঝাল, তাও আমি কামড় দিয়েছি খুদে, জানো তুমি? হ্যাঁ।
কইলে এখানে জানলাম। আমাদের খাওয়া দাওয়া দেখালাম, আমাদের বলতে আমরা খাওয়া দাওয়া আর বললামই তো বাবাই গেছে, মামনি যাই খাইছে। তো এখন আমরা যাইতেছি হচ্ছে দক্ষিণ বাড়ি। তো দক্ষিণ বাড়ি হচ্ছে মামা গো বাড়িতে মন্দির আছে, তো ওই জায়গায় মহাদেব আছে। তো মহাদেবের জন্য আজকে আর কি ঠাকুর দিয়ে আর কি একটু পূজা দিছে। তো সেখানে প্রসাদ আনতে যাব। প্রসাদ আনতে যাব হচ্ছে আমি, বড় কাকি, তারপরে যে অঞ্জু বৌদি, তারপরে কাকি, অঙ্কনের দিদি, অঙ্কন, মামুনি সবাই। তো দেখেন কিরকম রোদ, যে কাকি। তো যাই, বাবারে রোদ রে। তো
খাম না বেতে পরে কোনো সবাই খাইছি।
কেমনে ভোগ দিছে না বড় আল্লাহ ভোগ দিচ্ছে, ফল নিয়েছে।
বাবা রোদ একটু ছাতাও নিয়ে পারল না।
ওই যে কাপড় এত সুন্দর একটা ছাতা আছে, তারপরে ছাতা লাগবো।
এটা কাপড় টানা টান।
ওই যে সূর্য। তো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা, তারপরেও কিরকম রোদ। প্রসাদ খাবার গেলে বাটি নিয়ে বাজাতে বাজাতে যাওয়া হয়েছে, বাজাতে মাথায় নিয়ে। আগে তো ওরকম ইয়াস বেশি আসালো, হানসে কি ওরকম বুঝেন না। হুম, এখন বাটি এত করে নিয়ে গেতে না গিয়ে।
কইব কি বাড়ি হাতে নিয়ে যাবো তাই মান সম্মান যায়, আর মাছ আই দিয়ে বাজাইতে বাজাইতে যাই।
হুম, এই যে কাঁঠাল ধরছে এক একটি এর মধ্যে কয়টা কইরা। কে কে পুকুরে জল নাই, একটু নামছিলাম। হ্যাঁ পুরোটাই চাই না নামো, তোমার গিরো জল
না না,
অস্থায়ী না, আমরা নামছিলাম না।
একাও নামবো না।
না
গাব ফুল।
কোনে গাছ আছে গো? হ্যাঁ বাবা,
এই জায়গায় একটা এলো ওই গাব গাছ আছে, আগে কতই করছে গাব গাছে হ্যাঁ নিয়ে। তাহলে কি এই যে ওই যে গোড়া রয়েছে, এমন কোনো মানুষ নাই গাব গাছে নাচরে খাইছে, নিচে থেকে একবার ডেলা চাল। হ্যাঁ তোমরাও খাইছো, নিয়ে নিয়ে তোমাকে বেতে নিয়ে দিছে, তোমরা না হলে নিয়ে দিছে, বেতে বসে খাইছো।
ফুল ফুলের মতো নে।
হ্যাঁ গাব ফুল বকুল ফুলের মতো, বকুল ফুল।
গাইছে, আমি মালা গাইছে ইদে খালি আমি ফেকে মানে জলে।
আগে কোন গাছ ফুলের মালা গাছ, জল গাছের ফুলের মালা গাছ।
এই জল গাছের ফুলেরই তো সুন্দর দেখা যায়।
আমার ওই যে মামি গো বাগাছে কৃষ্ণের বাগাছে।
এই যেখানে ও জিরি বেনছে আমাকে মতো। তো ওই পাশে মামারা খাওয়া দাওয়া করতে বসে, দেখে পরে ভাবলাম জায়গায় একটু জিরিয়া তারপরে যাই। তো ওই জায়গায় যে গাব ফুল পার বানছে, মালা কাটবা মানে কতটি ফুল দি
এলা তোমার জন্য আমি খুব নেবো তোমার।
আমার খোপাই দিবে।
হুম,
তো এই যেগুলো হচ্ছে গাব ফুল,
আমার গা ফুলগুলো খুব ভালো লাগে।
ওই যে মামি দিবেন সে।
এনে কি সুন্দর বাতাস নাকি রে?
হ্যাঁ ওই যে পুকুরে থেকে আসে না, আর জল বাসার দিকে আরো ঠান্ডা। তো ওইদিকে যাই দেখি একটু। এই যে তাল গাছের দেখুন কিরকম ই করা। তো এদিকে এখন আসাই হয় না বললেই চলে, মানে খুব কম। আর আগে যখন এই বাড়িতে আসতাম তখন যে গাব গাছ ছিল, বললাম যে গাব গাছে, তারপর হচ্ছে যে ওই পাশে একটা বড়ই গাছ ছিল, এখন ওই যে ওই একটা রয়েছে, ওটা পরে হয়েছে। তো যে এই কর্নার একটা ছিল, ওইখানে একটা ছিল। তো বড়ই ই করার জন্য মানে বাড়িতে আসলে এই জায়গায় বড়ই ই করতে আসতাম ঘুরতে। তো যে কীরকম দেখা যায়, ওই যে এই জায়গায় সবাই রয়েছে। ওই যে ওই পাশেটা হচ্ছে চুয়াত্তর, এই পাশে শিলবাড়ি বলে, তারপরে যে সামনে বাড়ির সামনে হচ্ছে নয়াপাড়া, না বাড়ির সামনে না মানে আমার সামনে এখন আমার বরাবর। তারপর হচ্ছে এই যে পাশে এটা মনে হয় নীল যা বলে, তো জানি না। আর হচ্ছে ওই যে ওই জায়গায় মনে হয় ই বুনছে, ভুট্টা বুনছে। তো ওই ভুট্টার ওই পাশে হচ্ছে বিল, তো ওই বিলেও গেছিলাম একবার।
অনেক ছোট থাকতে বিলে গেছিলাম হচ্ছে আমি, ভক্ত, স্মৃতি আর সাথে বাবা এসেছিল নাকি জানি ছিল মাছ ধরার জন্য। তো ভক্ত বলছিল যে মানে সামনে যে জাল ই করে বর্ষার সময়, তো জাল আসলো নাকি, মানে আসলো না, ভক্ত ভয় দেখানোর জন্য বলছে। তো আমি আর স্মৃতি যাবেনছি, তো বলতেছে যে জালের মধ্যে সাপ। তো আমি জাল পার হইতে গেছি, স্মৃতি আবার কি করছে আমার উপর দিয়ে যায় ই করছে, তো আমি জালের নিচে ডুবে গেছিলাম, মানে এরকম। তো ছোটবেলাগুলো অনেক মিস করি, অনেক ই করতাম ছোটবেলায়। তো স্মৃতি আবার সাঁতার পারতো না। হ্যাঁ অনেকগুলো হয়েছে, দেখি কতগুলো তুললা। হুম হয়েছে অনেকগুলো।
আমি একটা মালা গাইতে দিও আমারে।
এগুলোতে মারলাম গাঁথা পারি না তো। হুম অঙ্কন দাঁড়িয়ে কিরকম নিছে। আর মা থাকতে তো এই বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হইতো, মা একই নিজের হাতে একই কাজ করতো, মানে আরো ইয়েরাও তো কাকিরা তো করতোই, তার সাথে মা মানে যে কোনো এই সকালবেলা বাড়িতে কাজ সেরে এসে তারপরে আবার এই পাশে কাজ করতো, আবার এই পাশে কাজ শেষ করে আবার বাড়িতে কাজ করতো, রান্না বান্না বা অন্যান্য কাজ। তো তখন বাড়িও ছিল ভরা, ওই পাশে ছিল বাড়ি, এখানে ছিল। তো মনে পড়ে কিছু কিছুই, কিন্তু এখন তো এরকম মানুষ নেই নেই। তো যাই এখন প্রসাদ নিয়ে আসি।
বানানি গেছে, বানানি গেছে।
তো এই পাশে যে আমাদের প্রসাদ নিয়ে গেছে, এই যে প্রসাদ মামনি খাবেনছে
মধু মধু রসমালাই,
রসমালাই।
ইয়া মধু।
মেঘলা। হুম মেঘলা বাবু গাও।
ডায়লগটা কসেন।
মেঘলার বাবু।
মধু মধু রসমালাই মধু ঐক্যরে ঐক্যরে মধু মধু রসমালাই লাল লাল
বুড়ো হয়েছে, বুড়ি যাও, মরে যাও গা। আল্লাহ মালিকে বাসায় রাখছে না।
লাল লাল।
হ্যাঁ,
তো এই পাশে যে আমরা প্রসাদ নিয়ে যাচ্ছি, এই যেটা হচ্ছে মন্দির।
মন্দিরে দেখা পাচ্ছি।
এই যে রাস্তা একশো ওগুলো মাঠ আছে, এই নিউজ একশো না বৌদি।
কত আম ধরছিল।
দেখো একটা ঝুঁকনার মধ্যে কত দিয়েছি দুই, তিন, চার, ছয়, সাত।
হ হ হ।
এই যেটা এনে আটটা,
আটটা আটটা মনে হয় এক পাই। হ্যাঁ ওই যে কইছি না, এই যে পাশে আর একটা আছে মোট আটটা
এই পাশে পুকুরের জলটা তাড়াতাড়ি শুকে জায়গা।
দুধ আছে, এইটা ওইটা ওইটা না একবারে।
এটাও কিন্তু অনেকই আছে, নিচে আছে, তারপর শুকে জায়গা এত তাড়াতাড়ি শুকায়।
হুম শুকিয়ে পানাটা একদম ময়ূরের সাদা হয়ে গেছে।
আগুন ধরে দিলে দবদব জ্বলব।
আগে এই পুকুরে কত স্নান করছি,
যখন চান করছো তখন তো আমি আসছিলাম না, গপ্প করে তো আর আমি আর কামাবো না, শুনে না ফিলিংসটা আইব না।
শোনো গপ্প এইটাই করছি। তারপরে তো ওই পাশে একটা দেখাইলাম না, ওইটাই করছি।
জানি
আমি
মনে করবা তুমি এনে দাঁড়িয়ে আসলে স্নান করো নাই, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো।
আমি আবার তোমার আমি আবার তোমার গপ্প নেই বরদাম যে তোমরা থালা বাটি দাও না যে পুকুরে, ওই পুকুরে আমরা যা পারছি।
হ্যাঁ ওটাই বেশি করে মাঝে মধ্যে করছি, খালি যে ইটি হয় না তখন স্নান করছি।
যখন আমরা ছোট আসছিলাম তখন ওই পুকুর তো পরিষ্কার আছিল, ওই পুকুরে সবার বাড়িতে তো তো টিপল আসছিল না, টিপল তখন তো খালি পুকুরে সবাই থালা বাটি, তারপরে গরু যাবন মানুষের চামড়া।
তখন পুকুরে গেছো মানুষ জাপান সব এক জায়গায়।
হ্যাঁ
কলকাতায় করছে আমাকে মন্দির অনেক কাকা মন্দির ওনা আমার।
কাকা তো পিছিয়ে পড়ছে কে? তাই তাই নাকি পিছিয়ে পড়ছেন আপনি? দুই সৈন্য বাহিনী ফেলছে সবার হাতে না কিলো। হ্যাঁ কি পাইছো কি খেয়েও যাও নিয়েও যাও।
মানে বাড়িতে ওখানকার কেবল খেয়ে গেছি, পেট ভরা এরকম নিয়ে গেলাম, পরে একটু পেটের ডাও জমাইলে পরে পরে গিরিয়া গিরিয়া বসে বসে আমার
ও খাইছে তো খালি আমি প্রমাণ আছে, আর তো কেউ খায় নাই।
আর কেউ খাই নাই।
সবাই ভাত খেয়ে গেছে দেখে আমি ভাত খেয়ে না ও খেয়ে পারছি, মধু খাইছি খালি মধু।